PowerPoint প্রেজেন্টেশন করতে গেলে পিকচার এবং শেপসের কিন্তু অবশ্যই দরকার হয়। তা আজকে আমরা ভিডিওর মাধ্যমে দেখব পিকচার এবং শেপসের কাজ কি এবং এটার বিভিন্ন ইফেক্ট সম্পর্কে আলোচনা করব। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি Shariful Islam, স্টার্ট উইথ শরীফুলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা পিকচার এবং শেপ সম্পর্কে আলোচনা করব। প্রথমতই আমরা যাচ্ছি হচ্ছে পিকচার। পিকচারের জন্য আমরা চলে যাব ইনসার্ট। ইনসার্ট থেকে দেখেন লেখা আছে Pictures আর হচ্ছে অনলাইন Pictures. প্রথমে আমরা পিকচারে দেব, যাওয়ার পরে এখান থেকে আমি যে কোনো একটা ইমেজ এখানে সহজে নিয়ে আসতে পারি। ইনসার্ট করলাম, দেখেন আমার পিছনের লেখাটা কিন্তু ঢেকে গেছে, এই জন্য ড্র্যাগ করে আমি নিচে নিয়ে আসছি। এখন এই পিকচারটা মোটামুটি আমার যে স্লাইডটা ছিল তার সিমিলার সাইজ হয়ে গেছে। এখন কোনো কারণে যদি এটা ছোটো বড় করতে হয় সেক্ষেত্রে অবশ্যই কর্নার থেকে আমরা ছোট বড় করব। তো এখন আমরা দেখব অ্যাসপেক্ট রেশিও। প্রথমতই আমরা অ্যাসপেক্ট রেশিও নিয়ে কথা বলবো। তো এই জন্য খেয়াল করে দেখি আমি আর একটু ছোটো করতেছি। এটাকে রাইট বাটন প্রেস করে পিকচার ফরম্যাট অপশনটা নিয়ে আসছি। এরপরে এখানে দেখেন বেশ কিছু ফাংশন আছে। যদি আমি ক্রপে ফাংশনে যাই, দেখেন এখানে বেশ কিছু ফাংশন আছে। তা প্রথমত আমরা এখানে দেখেন পিকচারে যে সাইজ অপশনটা আছে সেখানে যাব, যে সাইজ অ্যান্ড প্রপার্টিস। তো এখানে আমরা ক্রপ বাদ দিলাম। যাওয়ার পরে আমরা পিকচার সাইজ অ্যান্ড প্রপার্টিস নিয়ে কথা বলছি। খেয়াল করে দেখতে হবে এখানে একটা অ্যাসপেক্ট রেশিও নামে একটা কথা বলা আছে। আমরা যখন কোনো একটা জিনিস এভাবে ছোট করি বা বড় করি তখন কিন্তু জিনিসটার একদম বিশ্রী লাগে। কারণ কি, এটার যে অ্যাসপেক্ট রেশিওটা সেটা ঠিক নাই। তার জন্য আমাদের সবসময় খেয়াল রাখতে হবে একটা যে কোনো ইমেজ বা অবজেক্টে যখন আমরা ছোট কিংবা বড় করব তখন অ্যাসপেক্ট রেশিওটা আমরা ঠিক করে ছোট বড় করব। ডান পাশ বাম পাশ বা উপর নিচে করলে হবে না। আবার খেয়াল করে দেখেন এখানে আমার এই ইমেজটার হাইট এবং ওয়েট যা আছে, আমি কোনো কারণে যদি হাইটটা চেঞ্জ করি, আমি সে দিলাম দুই, দেখেন সাথে সাথে কিন্তু আমার উইথটাও চেঞ্জ হয়ে গেছে, কারণ আমার এখানে অ্যাসপেক্ট রেশিওটা লক করা আছে। বাট এটা যদি লক করা না থাকতো তখন কি হতো, আমি যদি যাই আবার যাচ্ছি, এখানে যা ছিল তাই, আমরা লক অ্যাসপেক্ট রেশিওটাকে আনলক করলাম। দেন এখানে যদি আমি টু প্রেস করি তাহলে দেখেন অটোমেটিক আমার ইমেজটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, কারণ আমার অ্যাসপেক্ট রেশিওটা আনলক অবস্থা আছে। এজন্য অবশ্যই খেয়াল করতে হবে যখন আমরা কোনো ইমেজকে ছোট বড় করব আমার অ্যাসপেক্ট রেশিওটা লক করা আছে কিনা সেটা দেখব। আর লক করা থাকুক আর না থাকুক, আপনি যদি এই কর্নার ধরে ছোট বড় করেন অটোমেটিক অ্যাসপেক্ট রেশিও অনুযায়ী আসবে।
PowerPoint কিন্তু অসাধারণ একটা ফিচার আছে, সেটা হচ্ছে আমরা চাইলে PowerPoint মাধ্যমে ইমেজের ব্যাকগ্রাউন্ড ইজিলি রিমুভ করতে পারি। প্রথমত যাচ্ছে হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিমুভ, এখানে চারটা ফাংশন আছে। এখান থেকে আমরা যদি কোনো একটা এরিয়া রাখতে চাই, mark areas to keep, then আমি যে এরিয়াটা রাখতে চাচ্ছি এটা কিপ করলাম। কিপ করার সাথে সাথে খেয়াল করেন আমার এরিয়াটা চলে আসছে। আর যদি কোনো একটা এরিয়া না রাখতে চাই, খেয়াল করে দেখেন আমার এরিয়াটা কিন্তু চলে গেছে। তো আমি কন্ট্রোল জেড দিয়ে ঠিক করলাম, দেখেন অটোমেটিক কিন্তু আমার এটা চলে আসছে। কন্ট্রোল জেড সাথে সাথে আগের মতো চলে আসছে। কিংবা আমরা যদি আবার ব্যাকগ্রাউন্ডে যাই, সেই সিমিলার অফ ফাংশন আসছে। এবার কিপ চেঞ্জ প্রেস করলাম, একই ফাংশন। এবার আমরা দেখব হচ্ছে এই এরিয়াটা আমরা কিভাবে ক্রপ করতে পারি। যদি আমরা ইমেজটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফেলছি, এজন্য আমার বাইরের এক্সট্রা এরিয়াটা এখনও আছে, কি এর জন্য কী করবো, আমরা ক্রপে যাব, যার পরে আমরা এইটাকে এভাবে করে ক্রপ করতে পারি। এখন ক্রপ করার জন্য আমরা আরেকটা ইমেজ নিয়ে আসতেছি, যাতে করে এটাকে ইজিলি আমরা বুঝতে পারি। খেয়াল করে দেখেন আমার এখানে একটা সিংহের ছবি আছে, এটাকে আমরা একটু ক্রপ করার চেষ্টা করব। তো ক্রপ করার জন্য আমাদের বিভিন্ন ফাংশন আছে। দেখেন এখানে কি লেখা আছে, crop, crop to shape, aspect ratio, fit and fill and fill. এটা আমরা ক্রপ করলাম। আমরা যদি ডানে বামে উপরে নিচে করতে চাই, ইজিলি আমরা এখান থেকে ক্রপ করতে পারবো। এই নিলাম। এখন যদি চাই যে না এইটা কোনো একটা শেপসের মতো করে ক্রপ করব, ইজিলি আমি যাব crop, crop to shape, then আমি যে কোনোটার মাধ্যমে এটা কনভার্ট করতে পারি। দেখেন আমার এটা চলে আসছে। এছাড়া আমি যদি এটাকে অন্য কোনো শেপে কনভার্ট করতে চাই, সে আমি লাভের ভিতরে দিলাম, লাভের ভিতরে কিন্তু চলে আসছে। ঠিক এইভাবে আমরা ইমেজে ক্রপ করতে পারি। এরপর কি আছে, এই পিকচারটা কোনো কারণে যদি চেঞ্জ করতে হয় যে না আমি এই পিকচারের পরিবর্তে অন্য কোনো পিকচার এখানে দিব, সেটা কিন্তু অনায়াসে আমরা এখান থেকে দিয়ে দিতে পারি। এরপরে আমরা কি করতে পারি, কোনো কারণে যদি এটাকে আমরা কালার চেঞ্জ করে থাকি কিংবা ইফেক্ট চেঞ্জ করে থাকি, এই ইফেক্টগুলো যদি আমি বিভিন্ন কারণে দিয়ে থাকি, এখন এটাকে যদি আমি রিমুভ করতে চাই সেক্ষেত্রে কী করব, রিসেট পিকচারে দিব। তাহলে দেখবেন আপনার ক্রপ করা, আপনার শেপ যা কিছু ছিল সকল কিছু কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এরপর কি আছে, যদি এই ইমেজটাকে কোনো একটা স্টাইলের ভিতরে দিতে চান, দেখেন লেখা আছে কি পিকচার স্টাইলস, এখান থেকে যে কোনো একটা ফ্রেমের ভিতরে দেখেন বিভিন্ন প্রকার ফটো ফ্রেম আছে, এই ফটো ফ্রেমের ভিতরে আপনি ইজিলি করতে পারবেন। এখন যদি আপনি চান এই পিকচার একটা বর্ডার দিবেন, দেখেন এখানে পিকচার কিন্তু বর্ডারের বিভিন্ন ইফেক্ট আছে, এই ইফেক্টগুলো দিতে পারেন। আর আপনি যদি চান যে বর্ডারের ইমেজের যে কালার চেঞ্জ করতে পারেন, ইজিলি চেঞ্জ করতে পারবেন। এছাড়া যদি কোনো ইফেক্ট থাকে, আপনি বিভিন্ন প্রকার ইফেক্ট দেখেন, বিভেল আছে, শ্যাডো আছে, রিফ্লেকশন, তো এগুলো প্রত্যেকটা আপনি একটু এক্সপ্লোর করে দেখবেন যাতে করে আপনার ইমেজটা আরও সুন্দর দেখা যায়। এছাড়া আপনি চাইলে বিভিন্ন লেআউটে এটা কনভার্ট করে ফেলতে পারেন, তবে এই লেআউট সম্পর্কে অবশ্যই আলাদা একটা ক্লাস হবে ইনশাল্লাহ। এরপরে আপনি কী করবেন, যে অল্টারনেটিভ টেক্সট এখানে আছে দেখেন, এটা যদি কোনো টেক্সট এটার ইনফরমেশন নোট করতে চান সেটা করতে পারবেন। এরপর যদি মনে হয় যে না আমরা অনলাইন থেকে কোনো একটা পিকচার ইনসার্ট করবো, সেক্ষেত্রে কী করব, আপনি ইজিলি আপনি অনলাইনে যাবেন, গিয়ে দেখেন বিং মাইক্রোসফট থেকে আপনি যদি চান এখান থেকে কোনো অ্যানিমেনের ইমেজ নেবেন, তাহলে আপনি ইজিলি এখান থেকে ইনসার্ট করতে পারেন। তার জন্য অবশ্যই একটু লোড নেবে, সামান্য লোড নিয়ে চলে আসবে। এছাড়া যদি হ্যাঁ এখান থেকে আপনি অন্য কোনো কিছু ইনসার্ট করতে চান, আমি ডিলিট করে দিলাম। যদি সরাসরি সার্চ দিতে চান, সে রোজ দিয়ে সার্চ করলাম, এখানে সার্চ করবেন, করার সাথে দেখেন আপনার রোজ কিন্তু চলে আসছে। তবে এখানে যেহেতু ওদের একটা আর্কাইভ থেকে চলে আসছে, গুগল ক্রোমের মতো আপনি সুন্দরভাবে এখানে পাবেন না, তারপর আপনি চাইলে এখান থেকে নিয়ে আসতে পারেন। আর আপনি কীভাবে ইনসার্ট গুগল থেকে ডাউনলোড দিবেন সেটা তো আমরা সবাই জানি, ইজিলি আপনি ডাউনলোড দিয়ে রাখতে পারেন। এছাড়া আপনি যদি এখান থেকে স্ক্রিনশট দিতে চান সেটাও স্ক্রিনশট দিতে পারবেন। এরপরে যদি এমন হয় সবসময় যে আপনি পিকচারই ইনসার্ট করবেন, অন্য কোনো কিছু ইনসার্ট করবেন না, যেমন আপনি যখন টিউটোরিয়াল মেক করবেন বা কাউকে বোঝাবেন বা প্রেজেন্টেশনের ক্ষেত্রে দেখা যায় অনেক কিছু বোঝানোর জন্য স্ক্রিনশটের প্রয়োজন, সেক্ষেত্রে আপনি কিন্তু এখান থেকে ইজিলি টেকে স্ক্রিনশট ক্লিক করবেন। কোন উইন্ডো থেকে আপনি স্ক্রিনশটটা নেবেন সেটা আপনি ডিসাইড করতে পারেন। যেমন আমি এখান থেকে এই মুহূর্তে ওবিএস দিয়ে রেকর্ড করতেছি, কোন ফাংশনটা আপনি রেকর্ড করছেন দেখেন সম্পূর্ণটা কিন্তু স্ক্রিনশট চলে আসছে। স্ক্রিনশট নিয়ে অবশ্যই আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড হবে ইনশাল্লাহ, সেখান থেকে আপনি দিতে পারেন, কিংবা আপনি যদি কোনো অ্যালবাম ক্রিয়েট করে থাকেন সেক্ষেত্রেও আপনি পিকচার ইনসার্ট করতে পারেন। এরপরে আমরা এখন আলোচনা করবো হচ্ছে Shapes. এইটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা অপশন, কারণ আমরা যখন কমপ্লিট কোনো ডিজাইন করতে চাই প্রেজেন্টেশনের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকমের শেপসের দরকার হয়। তা প্রথমতই আমরা শেপসে গেলাম, এখানে দেখেন প্রথমে রিসেন্টলি ইউজড শেপ, আর এখানে হচ্ছে টোটাল সিস্টেমটা দেওয়া আছে। আমরা এখান থেকে যে কোনো একটা শেপ নিতে পারি। প্রথমত আমি রেক্টেঙ্গেল নিচ্ছি, বেসিক শেপ নিয়ে একটু আলোচনা করলাম। এই ড্র্যাগ করি, ড্র্যাগ করার পরে দেখেন আমার ইমেজের মতো করে আমার কিন্তু যে ফরম্যাট আসে ঠিক তেমন আমার শেপসের আন্ডারও কিন্তু ফরম্যাট চলে আসছে। এখানেও আমরা অ্যাসপেক্ট রেশিও নিয়ে আর কথা বলবো না, অলরেডি ইমেজে আমরা অ্যাসপেক্ট রেশিও নিয়ে কথা বলছি। এখানে কি কি ফাংশন আছে, যদি এমন হয় যে এইখানের আপনি শেপের ফিল কালার চেঞ্জ করবেন, অনায়াসেই করতে পারেন।
এখানে ফরম্যাট অপশন থেকেও ইজিলি আপনি করতে পারবেন, নো ফিল্ডে রাখতে পারেন, সলিড কালার দিতে পারেন, চাইলে গ্রেডিয়েন্ট দিতে পারেন। তবে গ্রেডিয়েন্টের জন্য ইনশাল্লাহ আলাদা একটা ক্লাস হবে। চাইলে এই এটার আন্ডারে কোনো পিকচার ইনসার্ট করতে পারবেন। আমি আগে এটা করছিলাম তাই এটা এখানে আছে। চাইলে এখান থেকে চাইলে অন্য পিকচারও এখানে অনায়াসে ইনসার্ট করতে পারবেন। এছাড়া যদি কোনো প্যাটার্ন আপনি ইউজ করতে চান সেটাও করতে পারবেন। বা প্যাটার্নের জন্য আপনি যদি ইচ্ছাকৃতভাবে অন্য কোনো কালার কনভার্ট করতে চান সেটাও ইজিলি এখান থেকে করতে পারবেন। তা আশা করি শেপ ফিলের ফাংশনগুলো বুঝতে পারছেন। আর শেপ ফিলের আরও একটা গুরুত্বপূর্ণ ফাংশন আছে, সেটা হচ্ছে অনেক সময় দেখা যায় যে আমরা বিভিন্ন প্রকার শেপের আন্ডারে বিভিন্ন ডিজাইন নিয়ে আসি, বাট এটার কালারটা দেখা যায় আপনার মন মতো পছন্দ হয় না, অনেক সময় থিমের সাথে অ্যাডজাস্ট হয় না। তখন আমরা কি করি, তখন খুঁজতে থাকি কালারটা কীভাবে নেওয়া যায়। বাট আমি বলবো আপনি চাইলে অনলাইন থেকে বিভিন্ন কালার কপি করতে পারবেন। কীভাবে? আপনি আইড্রপারের সাহায্যে করতে পারেন, সেটা শুধুমাত্র অনলাইন না। আমি যদি কন্ট্রোল ডি প্রেস করি, শেপটা কপি করলাম, এরপরে আমি এখান থেকে যদি অন্য একটা কালার নিই, এবার খেয়াল করেন আমি এখান থেকে যখন আইড্রপে ক্লিক করলাম, এই শেপসের বা অন্য কোনো অপশন থেকে আপনি ইজিলি আপনার কালার চেঞ্জ করতে পারেন। আমি যদি অনলাইন থেকে কোনো একটা কালার প্যালেট নিয়ে আসি, আমি অনলাইন থেকে কালার প্যালেট নিয়ে আসছি, এই কালার প্যালেট থেকে যদি কোনো কালার আপনার পছন্দ হয় সেক্ষেত্রে অবশ্যই শেপ ফিলে যাবেন, আইড্রপারে যাবেন, যেইটা ইচ্ছে সেইটা আপনি কালার নিতে পারেন, নেওয়ার সাথে সাথে আপনার এটার ভিতরে কিন্তু চলে আসবে। আর এখন যদি মনে হয় যে না, এটার পিকচার বর্ডারের যে কালার চেঞ্জ করবেন সেটা অলরেডি আমি পিকচারে আলোচনা করে দিছি। এছাড়া এখানে বিভিন্ন ফাংশন আছে, আপনি এটা কিন্তু পিকচারে অলরেডি আলোচনা করে ফেলছি। প্রিসেট, শ্যাডো, রিফ্লেকশন সম্পূর্ণটা আপনি নিজে নিজে একটু দেখবেন যে আপনার কোন অ্যাঙ্গেলটা আপনার ভালো লাগে। আর এটা যদি আপনার মনে হয় যে না, আপনি কোনো অ্যাঙ্গেল ব্যবহার করবেন না, নো প্রিসেট দিয়ে দিবেন, অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। এছাড়া যদি মনে হয় যে না, আমার এই পিকচারের ইফেক্টটা পছন্দ হয়েছে বাট আমার পিকচারের বা শেপের চেঞ্জ করার দরকার, সেক্ষেত্রে চেঞ্জ পিকচারে যাবেন, গিয়ে আপনি অনায়াসেই বিভিন্ন রকম শেপে কনভার্ট করতে পারবেন। তবে শেপে কনভার্ট করতে গেলে খুবই গুরুত্বপূর্ণ দুইটা পয়েন্ট বা একাধিক পয়েন্ট আসতে পারে। সেটা হচ্ছে এটা যদি কোনোভাবে লেআউটটা চেঞ্জ করতে চান বা এটার সিস্টেমটা চেঞ্জ করতে পারেন, এই যে আমার অরেঞ্জ পয়েন্ট থেকে অনায়াসে আপনি চেঞ্জ করতে পারবেন। এটা যদি অন্য কোনো শেপ হয় সেক্ষেত্রেও আপনি আরও বেশি বেশি ফাংশনের সাহায্যে অনায়াসে চেঞ্জ করতে পারেন। দেখেন এখানে পয়েন্ট আছে কয়টা, তিনটা। দেখেন এই পয়েন্টগুলো থেকে আমি ইজিলি আপনার যে শেপটাকে চেঞ্জ করে ফেলতে পারেন। এভাবে করে দেখেন বিভিন্ন কিন্তু ফাংশন আছে।
আর যদি হয় না আপনি নিজে কোনো কিছু ড্র করতে চান, যেমন এটাকে আমি ছোট করে রাখলাম, এখানে দেখেন শেপসের ভিতরে বিভিন্ন অপশন আছে। আপনি যদি কোনো লাইন ড্র করতে চান সেক্ষেত্রে ইজিলি আপনি লাইন ড্র করতে পারবেন। তবে লাইন ড্র করার ক্ষেত্রে যাবেন কোথায়? আপনি যাবেন হচ্ছে শেপস, শেপস থেকে এখানে বিভিন্ন প্রকার লাইন আছে, এই লাইন থেকে আপনি ইজিলি আপনার যে ডিজাইন সেটা ড্র করতে পারেন। দেন একই অপশন ওখানে যা যা ছিল এখানে একই কাজ করতে পারবেন। আশা করি এই ছোট ফাংশনের মাধ্যমে আপনি বুঝতে পারছেন। এছাড়াও আমরা ব্রিং ফরওয়ার্ড, সেন্ড ব্যাকওয়ার্ড এটা নিয়ে আলাদা একটা ক্লাস করবো ইনশাল্লাহ। এভাবে করে আপনি শেপ ফিলের মাধ্যমে বা আউটলাইনের মাধ্যমে বা ইফেক্টের মাধ্যমে আপনি ইজিলি শেপের বিভিন্ন প্রকার চেঞ্জ আনতে পারেন। আশা করি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনি পিকচার এবং শেপ সম্পর্কে আলাদা আইডিয়া পেয়ে গেছেন। আর আরেকটা জিনিস দেখানো বাকি আছে, সেটা হচ্ছে আমরা অনেক সময় যখন কমপ্লিট কোন ডিজাইন করি বা অনেক সময় দেখা যায় পিকচারকে কপি করতে হয়। তো কপি কিভাবে করব? সে আমি ইনসার্টে যাচ্ছি, যাওয়ার পরে একদম নর্মালি একটা রেক্টেঙ্গেল ড্র করলাম। এখন এইটা আমি চাচ্ছি এখানে কপি হয়ে যাক, কন্ট্রোল ডি প্রেস করলাম, কপি চলে আসছে। এখন আমি ডিজাইনের সুবিধার্থে এখানে রাখলাম, আমি চাচ্ছি এটাকে রিপিট বারবার বারবার করতে, তাহলে কী করবেন, সিম্পলভাবে আবারও কন্ট্রোল ডি প্রেস করবেন, ইজিলি চলে আসবে। কিংবা আপনি যদি উপর নিচে করতে চান সেটাও করতে পারবেন ইজিলি। আমরা এটাকে একদম ছোট করে এটাকে একটু ড্র্যাগ করে বড় করে দিলাম, আমরা কন্ট্রোল ডি প্রেস করলাম। দেন বারবার যদি কন্ট্রোল ডি প্রেস করেন আপনার ডিজাইনের ভিতরে এইভাবে করে শর্টকাট কি ব্যবহার করে ইজিলি আপনার যে অবজেক্টগুলো ইজিলি নিতে পারেন। আশা করি এই ভিডিওর সাহায্যে আপনি শেপ সম্পর্কে এবং পিকচার সম্পর্কে আলাদা একটা ধারণা পেয়ে গেছেন। পিকচার এবং শেপ সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।